Mobile literature লাইব্রেরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা সাহিত্যের ক্লাসিক গল্প উপন্যাসগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমাদের এই প্রয়াস। আশা করছি আমাদের এই ছোট্ট প্রয়াস আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন, আর লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না। আজ পড়ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের becharambabu। হরিশ মোদি সন্ধ্যাবেলা হিসাব বুঝাইয়া গেল যে গত মাসের পাওনা সাতাশ টাকা সত্তর পয়সা হইয়াছে এবং তাহা অবিলম্বে দেওয়া দরকার। সদ্য অফিস প্রত্যাগত becharambabu বলিলেন, আচ্ছা মাইনেটা পেলেই। অতঃপর কাপড় চোপড় ছাড়িয়া becharambabu রোয়াকটিতে বসিয়া হাঁক দিলেন, অরে চা আন। চা আসিল। চা আসিবার সঙ্গে সঙ্গে পাড়ার হরিবাবু, নবীন রায়, বিধু ক্লার্ক প্রভৃতি চার পাঁচজন ভদ্রলোকও সমাগত হইলেন এবং সমবেত গল্প গুজব সহযোগে চা পান চলিতে লাগিল। গল্প চলিতেছে, এমন সময় becharambabu ছোট মেয়ে পুঁটি আসিয়া উপস্থিত। বাবা, দুখানা চিঠি এসেছে আজ ডাকে, আনব? পুঁটির ছোট বোন টুনিও সঙ্গে সঙ্গে আসিয়াছিল। সে কহিল, আমি আনব বাবা? becharambabu মীমাংসা করিয়া দিলেন, আচ্ছা দুজনে দুটো আনো। শ্রীযুক্ত বেচারাম বক্সির পাঁচ কন্যা এবং দুই পুত্র। পুঁটি ও টুনি দুজনে দুখানি পত্র বহন করিয়া আনিল। প্রথম পত্রখানি বেচারামবাবুর প্রবাসী পুত্র বহরমপুর হইতে লিখিয়াছে। তাহার কলেজ ফি, হস্টেল চার্জ প্রভৃতি লইয়া এ মাসে পঞ্চান্ন টাকা চাই। দ্বিতীয় পত্রটি তাহার কন্যা শ্বশুরবাড়ি হইতে লিখিয়াছে যে গত বৎসর ভালো করিয়া পূজার তত্ত্ব করা হয় নাই বলিয়া তাহাকে অনেক খোঁটা সহ্য করিতে হইয়াছিল। এবার যেন পূজার তত্ত্বে কার্পণ্য করা না হয়, তাহা হইলে তাহার পক্ষে শ্বশুরবাড়িতে তিষ্ঠানো দায় হইবে। becharambabu চিন্তিত মুখে পত্র দুটি পকেটস্থ করিলেন। আবার গল্প চলিল। নবীন রায় একটা পান মুখে পুড়িয়া কহিলেন, তোমার তোমার মেজ মেয়ের বিয়ে করছ কি? বিয়ে না দিলে আর ভালো দেখাচ্ছে না। বেচারাম কহিলেন, পাত্র একটা দেখো না। নবীন তদুত্তরে বলিলেন, পাত্র একটি আছে, খাইও খুব বেশি নয়, পাঁচশো এক টাকা নগদ, তেত্রিশ ভরি সোনা আর বরাভরণ, এমন কিছু বেশি নয় আজকালকার দিনে। থামিয়া বেচারাম উত্তর করিল, তা বটে। ক্রমে সভা ভঙ্গ হইল। becharambabu অন্দরে গেলেন। ভিতরে গিয়া আহারে বসিতেই গৃহিণী হরিমতি কাছে আসিয়া বসিলেন এবং নানা কথার পর বলিলেন, বিনোদের মুখে মাসিমা খবর পাঠিয়েছেন যে কাল তিনি আসবেন। কিছু কিছু আলো চাল আর এক সের দুধের কথা বলে দিও তাহলে কাল থেকে। তিনি আফিং খান জানো তো। শুইতে গিয়ে দেখিলেন ছেলেমেয়েরা ঘুম ভাঙিয়া কাঁদিতেছে। বলিলেন, কি হলো এদের? স্ত্রী বলিলেন, হবে না, শীত পড়ে গেছে, কারো গায়ে একটা জামা নেই, লেপটা ছিঁড়ে গেছে, সেই পাঁচ বছর আগে করানো হয়েছিল, ছিঁড়বে না আর? তোমাকে তো বলে বলে হার মেনেছি, কি আর করব বলো? বেচারাম এবার আর কিছু বলিলেন না, শুধু টেবিলের উপর আলোটার দিকে চাহিয়া রহিলেন। মোমবাতিটা পুড়িয়া পুড়িয়া প্রায় নিঃশেষ হইয়া আসিয়াছে।